এই যে তাদেরকে আমরা শক্তিশালী করার জন্য অস্ত্র দরকার, অস্ত্রের সাথে গুলি দরকার, তাই না? দুঃখজনক হলো সত্য, এই বিগত বাজেটে ৪,০০০ কোটি টাকা কম সামরিক বাজেট হয়েছে। এখন আপনি যদি মনে করেন ১ কোটি যুবক ছেলে মেয়েকে আপনি প্রশিক্ষণ দিতে চান, তাহলে ১ কোটি রাইফেল লাগবে, ১ কোটি রাইফেলের আবার অ্যামুনিশন লাগবে, গুলি। রাইফেল থাকলো কিন্তু গুলি নাই, তাহলে কি আমরা যুদ্ধ করতে পারবে? পারবে না। সেক্ষেত্রে আমরা অ্যামুনিশনও নাই, গুলিও অস্ত্রও নাই। আমাদের বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে, বিওএফ, বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি, যেটা পাকিস্তান আমলে জেনারেল আইয়ুব খান তৈরি করেছিলেন গাজীপুরে। এটার উদ্দেশ্য ছিল রাইফেল থেকে শুরু করে একবার ট্যাঙ্ক পর্যন্ত সব এখানে তৈরি হবে, গুলি তো থাকবেই, সেই ধরনের প্রযুক্তিও ছিল। কিন্তু ৭১ সালে যুদ্ধের সময় ইন্ডিয়ান সেনাবাহিনী সেগুলোকে তছনছ করে দিয়ে গেছে, সেগুলো তারা আর রাখে নাই। আমরা তো সব পাকিস্তানিদের কথা বলি, কিন্তু ইন্ডিয়ান সেনাবাহিনী এই দেশে আসার পরে এই দেশে আসছিল লুটতরাজ করার জন্য। সেই লুটতরাজ করে তারা আদমজী জুট মিল শেষ করেছে, বাংলাদেশ যত মিল কারখানা ছিল সেখানে যন্ত্রপাতি নিয়ে গেছে, একইভাবে বিওএফ এর সমস্ত যন্ত্রপাতি খুলে নিয়ে গেছে। তো জেনারেল মুস্তাফিজের সময় সেটা চালু করেছিলেন, কিন্তু এখনো সেটা যদি আমরা পুনরায় শক্তিশালীভাবে প্রোডাক্টিভিটি বাড়াইতে পারি, এখন রাইফেল তৈরি করা হচ্ছে, কিন্তু সেটা তৈরি করতে তো বহু টাকার প্রয়োজন, গুলি তৈরি করতে তো বহু টাকার প্রয়োজন, কিন্তু সেই টাকা নাই, আমাদের অর্থ নাই।
স্যার, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে বাজেটে এবার মানে প্রতিরক্ষা বাহিনীর জন্য কম, মানে বাজেট কমায় দেওয়ার কারণে কি আরো নতুন কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে?
অবশ্যই সারা দেশেই তো এখন চ্যালেঞ্জ, আমি শুরুতেই বলেছি। দেখেন, এই দেশের অর্থ তো ডক্টর ইউনূস হঠাৎ করে আকাশ থেকে নিয়ে আসতে পারবেন না। হাসিনা এবং তার গোষ্ঠীরা তো পুরো দেশকে, ব্যাংকগুলোকে সব চুষে চুষে খেয়ে ফেলছে, নিয়ে গেছে দেশ থেকে, কিচ্ছু রাখে না এই দেশে। এইভাবে লুট করেছে হাসিনা এবং তার পরিবার বর্গ, এবং বিশেষ করে তার সাথে রিলেটেড পলিটিশিয়ান সবাই। আপনি ১,০০০ টাকার নোট তো ধরেন বান্ডেলে বান্ডেলে হাজার হাজার বান্ডেল তারা নিয়ে গেছে। এই যে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার ডক্টর ইউনূস থেকে বাজেট বাড়াবে? বাজেট বাড়াইতে গেলে তো এখন আপনার সক্ষমতা দরকার, আর্থিক সক্ষমতা দরকার, এবং সেই সক্ষমতা আশা করি ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে হবে, এবং সেই জন্য দেশবাসীকে সহযোগিতা করতে হবে।
স্যার, আমাদের বাংলাদেশের সুরক্ষায় সামরিক বাহিনীকে আধুনিকায়নের জন্য আপনার কি কি সুপারিশ আছে? মানে কি কি করলে আরো আধুনিকায়ন করা সম্ভব?
আধুনিকায়নকরণের আগে আমি বলেছি মোটিভেশনটা সবচেয়ে বেশি প্রয়োজন, শুধু সামরিক বাহিনীর নয়, আর্মি, নেভি, এয়ারফোর্সের নয়। এই মোটিভেশনটা কি? সেই মোটিভেশনটা হলো দেশপ্রেমের মোটিভেশন। কেন আমি যুদ্ধ করব? যদি ও শত্রু আমাকে আক্রমণ করে, এই আক্রমণ প্রতিহত কেন করব আমি? আমার যদি সেই মনোভাব না থাকে, না যদি মনে করে যে না কিসের যুদ্ধের দরকার, আমার ইন্ডিয়ার সাথে একীভূত হয়ে যায়, এই মনোভাব যদি এই দেশের কারো থাকে, এখন আছেও, আওয়ামী লীগের পরোক্ষভাবে কিন্তু এই মনোভাবটা ছিল। এই মনোভাবটা থেকে বের হয়ে এসে ব্যাপক মোটিভেশনের দরকার প্রথমত, শুধু সামরিক বাহিনীর নয়, পুরো দেশবাসী, যে না একটা যুদ্ধ লাগলে আমরা ইরানের মতো পুরো দেশ একত্রিত হয়ে যাব, পাকিস্তানের মতো পুরো দেশ একত্রিত হয়ে যাব প্রতিহত করার জন্য। সুতরাং প্রথম জিনিসটা যেটা জাতীয় মোটিভেশন, এবং এই motivation army, BDR, Ansar, police সব জায়গায় আপনার, ইভেন কি বাসায় বাসায় যে সিকিউরিটি গার্ড আছে তাদেরও সেই মোটিভেশনটা প্রয়োজন। সিকিউরিটি গার্ডেরও সেই জ্ঞান থাকতে হবে যে আমি দেশের জন্য যুদ্ধ করব, ঠিক আছে না? গ্রাম পুলিশ, ইয়াং জেনারেশন, ছাত্রছাত্রী, কলেজ ইউনিভার্সিটি ছাত্রছাত্রী, তাদেরও এই মোটিভেশনটা থাকতে হবে। শ্রমিক, কৃষক সবাইকে থাকতে হবে, ব্যবসায়ী, হ্যাঁ, অর্থনীতিবিদ, ব্যাংকার, হ্যাঁ, আমলা কামলা যা আছে সবাইকে আপনার মোটিভেশন থাকতে হবে যেন আমি দেশকে ভালোবাসি, দেশকে আমরা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে আমরা বিজয় লাভ করব।
আর কোনো সুপারিশ আছে স্যার? আর কি কি থাকা বাংলাদেশ?
মানে আর কি কি সক্ষমতা আপনি বলছেন? সে
না স্যার, ওই বাংলাদেশের সুরক্ষা সামরিক বাহিনীর আরো কি কি দরকার?
আর হ্যাঁ, সেই সক্ষমতা দেখেন, আমাদেরকে তলোয়ারের বিরুদ্ধে যুদ্ধ করতে তো তলোয়ার দরকার হবে, নাকি তলোয়ারের বিরুদ্ধে যুদ্ধ করে আপনি রামদা দিয়ে করতে পারবেন? আপনি কি দা দিয়ে করতে পারবেন, কাঁচি দিয়ে করতে পারবেন? পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে আমাদের শত্রুর কি কি আছে, সেই শত্রুর কাউন্টার করার জন্য আমার কি শক্তি প্রয়োজন সেটা অর্জন করতে হবে। এখন বলতে পারেন শত্রুর তো পারমাণবিক বোমা আছে, ইন্ডিয়ার পারমাণবিক বোমা আছে না?
আচ্ছা।
তাহলে কি আমরা পারমাণবিক বোমা বানাবো? না, আমাদের পারমাণবিক বোমা বানানোর সেই অর্থও নাই, সেই শক্তিও নাই, সেই ক্যাপাসিটিও নাই। তাহলে কি করতে হবে? পারমাণবিক বোমা যার আছে তার সাথে আপনার সম্পর্ক গড়ে নিতে হবে। সেটা কেমন? পাকিস্তানকে ইন্ডিয়া আমাদের কাছে এমনভাবে পোর্ট্রেট করেছে বিগত বহু বছর যাবৎ যে পাকিস্তান হলো আমাদের চিরশত্রু। এটা একেবারেই সঠিক নয়। যুদ্ধ শেষ, আবার যুদ্ধের পরে বন্ধু হিসাবে হয়ে যায়, ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায় স্বার্থের কারণে।
হুম।
দেখেন ভিয়েতনাম আপনার আমেরিকার যুদ্ধ হয়েছে, হয়েছে না?
জি।
আমেরিকা তছনছ করে দিয়েছে পুরো ভিয়েতনামকে, কিন্তু ভিয়েতনাম যুদ্ধের পর পর এই আমেরিকাকে বন্ধু হিসাবে বেছে নিয়ে তাদের সমস্ত শক্তিগুলো অর্জন করেছে। ঠিক একইভাবে আমরা যদি এইটাকে কাউন্টার করতে চাই তাহলে আমাদের একই সাথে পাকিস্তানের সাথে সখ্যতা বাড়াতে হবে, সাহায্য নিতে হবে। আবার চায়নাকেও আমরা সেই ক্ষেত্রে বন্ধু হিসাবে পেলে আরও শক্তিশালী হব এবং তখন যুদ্ধ করতে আমাদের বিরুদ্ধে দশবার চিন্তা করবে ইন্ডিয়া। ঠিক আছে, এই শক্তিটা আমাদের অর্জন করতে হবে। এটা একটা দিক। দ্বিতীয় যেটা, এই সক্ষমতা অর্জন করতে হলে আপনার যত কলেজ আছে, ইউনিভার্সিটি আছে বাংলাদেশে, সব কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে সামরিক শিক্ষা দিতে হবে, ইসরায়েলের মতো সামরিক শিক্ষা এবং সামরিক প্রশিক্ষণ দিতে পারলে আপনি চিন্তা করেন, তাহলে আমাদের 2 লক্ষ কিংবা 3 লক্ষ সব মিলে আমাদের আর্মি মিলিয়ে সেখানে আমাদের সক্ষমতা তৈরি হবে প্রায় আমাদের 20 থেকে 30 লক্ষ যোদ্ধা হয়ে যাবে, আরও বেশি হতে পারে। এটা এই সক্ষমতাটা অর্জন করতে হবে অনতিবিলম্বে। সেটার জন্য আবার অস্ত্র প্রয়োজন, গোলাগুলির প্রয়োজন। ঠিক আছে
স্যার, আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা, অগ্রগতি সমুন্নত রাখার ক্ষেত্রে আমাদের সামরিক কৌশল কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমাদের সামরিক কৌশল যেটা হওয়া উচিত সেটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা দুঃখজনক ব্যাপার যে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আমাদের পলিটিশিয়ানদের মধ্যে তেমন কোনো আলোচনা হয় না, তারা ইন ডেপথ নলেজ রাখেন না। আপনি লক্ষ্য করবেন, দেখেন পত্রপত্রিকায় বিভিন্ন মিছিল মিটিংয়ে কোনো পলিটিশিয়ান কিন্তু দেশের নিরাপত্তা নিয়ে কথা বলেন না। অন্যান্য দেশে কিন্তু তা না, তারা গভীর জ্ঞান রাখেন নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে। হ্যাঁ, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, অন্যান্য দেশগুলোতে পলিটিশিয়ানরা তারা নীতি নির্ধারণ করেন এই ইয়ের নিরাপত্তা নিয়ে। বাংলাদেশে আজ পর্যন্ত একটা নিরাপত্তা কমিটি হয়নি। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে বাংলাদেশের যে একটা নিরাপত্তা কমিটি থাকা দরকার সেটি তো হয় নাই। ডক্টর ইউনূস কি এখনো বসছেন তার নিরাপত্তা, দেশের নিরাপত্তা রক্ষা করার জন্য একটা তিন বাহিনী প্রধান, আরো অন্যান্য স্টেক হোল্ডার, হ্যাঁ, আরো যারা যারা আছেন তাদেরকে নিয়ে কি কোন কমিটি করেছে আপনি জানা আছে? তা সুতরাং এটা ইমিডিয়েটলি প্রয়োজন, যে সরকারই হোক না কেন, গণতান্ত্রিক হোক অগণতান্ত্রিক হোক, অন্তর্বর্তীকালীন হোক, মধ্যবর্তী সরকার হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, তাহলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, আমার ঘরে যাতে কেউ আঘাত করতে না পারে সেই নিরাপত্তাটাকে জোরদার করার জন্য যা যা উপদেশ, যা যা করণীয় সেই নিরাপত্তা কমিটি করবে।
স্যার, আপনি কি মনে করছেন যে তাহলে কি আমরা বলতে পারি যে এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সামরিক বাহিনীর মানে যে অগ্রগতিটা, এটা হচ্ছে সাধারণ রাজনীতিবিদ যারা আছে, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে জনপ্রতিনিধি হয়ে, তাদেরও এই বিষয়ে এগিয়ে আসা উচিত বলে আপনি মনে করেন?
কোনো সন্দেহ নাই, কারণ দেশ তো পরিচালনা করবেন রাজনীতিবিদরা, তাই না?
জি।
আর মিলিটারির লোকরা তো জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে, প্রস্তুত হবে, প্রস্তুত হয়ে বসে আছে। এখন জীবনটা যে দিবে সেই ক্ষেত্রে রাজনীতিবিদরা যদি, যারা নেতা, তারা তো নেতা, তারা যদি অগ্রণী ভূমিকা পালন না করেন, উদ্বুদ্ধ না করেন, তাহলে কি কারণে সামরিক বাহিনী এগিয়ে যাবে? তাহলে আমরা যুদ্ধ করব, মরবো, আর আপনারা আরাম করবেন, এটা একটা মনোভাব তো জেগে উঠতে পারে আমাদের।
জি।
সেটি কি হওয়া সমীচীন?
সুতরাং তাদের এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং বুদ্ধিজীবীদেরকে একইভাবে।
স্যার, আমাদের প্রতিরক্ষা খাতে কি কি সমস্যা রয়েছে বলে আপনি মনে করেন?
প্রতিরক্ষা খাতে এই যে বললাম এতক্ষণ, প্রতিরক্ষা খাতে আমাদের অস্ত্র গোলা বারুদ নাই, কম, প্রযুক্তি নাই উচ্চমানের। আকাশ নিরাপত্তার জন্য আমাদের কি ড্রোন আছে?
হুম।
আমাদের কি ওই রকম ইলেকট্রনিক ওয়ারফেয়ার বলা হয়, যেটা ইন্ডিয়া পাকিস্তান করেছে, তাদের দেশে ইন্ডিয়ান এয়ারক্রাফট প্রবেশ করার আগেই সেটাকে ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, এই প্রযুক্তি কি আমাদের আছে? আপনি বলেন। এই যখন এই সমস্ত আধুনিক প্রযুক্তিগুলো, লেটেস্ট টেকনোলজিগুলো আমাদের দেওয়ার মতো দেশও আছে। পাকিস্তান রেডি হয়ে বসে আছে, ইরান বসে আছে, আপনার তুরস্ক বসে আছে, চায়না বসে আছে। আমরা কি সে উদ্যোগ নিয়েছি? নেই, নেই।
স্যার, আমাদের কি প্রতিরক্ষা নীতি আছে স্যার?
হ্যাঁ,
আমাদের কি প্রতিরক্ষা নীতি আছে?
প্রতিরক্ষা নীতি তো <laughs> বললাম না, ওই সিকিউরিটি যেটা নিরাপত্তা কমিটি, প্রতিরক্ষা তো নীতি অবশ্যই আছে, যে যুদ্ধ লাগলে আমরা কি করব সেটা তো আছে, কিন্তু অ্যাজ এ হোল একটা বিশাল যে একটা ড্যাশবোর্ডের মতো বিশাল কিছু থাকবে, সেই জিনিসটা সারা জাতিকে উদ্বুদ্ধ করার মতো কোনো মেকানিজম আমাদের দেশে নাই।
স্যার, প্রতিরক্ষা ব্যবস্থায় আরো কি কি করা প্রয়োজন আমাদের, যেটা যদি আপনি স্পেসিফিক করে বলতেন।
স্পেসিফিক এতক্ষণ যা বললাম সেটা যদি আপনি সামারাইজ করেন, যে প্রথমত পুরো দেশবাসীকে, প্রথমত নেতৃবৃন্দকে একত্রিত হবে। এই যে জাতীয় ঐক্যমত কমিশন তৈরি হয়েছে, আপনি একটা উদাহরণ দেই, সব পলিটিশিয়ানদেরকে ডাকছে, এখানে ডাকছে না, প্রত্যেক দিনই ঘন্টার পর ঘন্টা ডক্টর আলী রিয়াজ সেটা বৈঠক করেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
একটা লোককে আজ পর্যন্ত সেখানে প্রশ্ন উত্থাপন করেছে, এই মুহূর্তে যদি যুদ্ধ হয় তাহলে আমরা কি করব? করেছে? বলে নাই। আমি রাবার চেয়ারম্যান, বাংলাদেশে সবচেয়ে বৃহৎ তিন বাহিনীর একটা অর্গানাইজেশন, আমাকে কি ডেকেছেন ওনারা যে আপনি বলুন, আপনি টিম নিয়ে আসেন, বিশেষজ্ঞকে নিয়ে আসেন, আমাদের ঐক্যমত হব আমরা এই জাতীয় নিরাপত্তা বিষয়ে আমরা কি কি বিষয়ে একমত হতে পারি? ডেকেছে? ডাকে নাই। তাহলে কোথায় হবে বলেন? ডক্টর আলী রিয়াজ তো আমার মনে হয় বুঝেনি না দেশের নিরাপত্তা কি।
তাহলে স্যার আপনি কি
এটা লিখেন আপনি, ডক্টর আলী রিয়াজ আমার মনে হয় এখনো বুঝেনি না দেশের নিরাপত্তা কি। যদি বুঝতেন অনেক আগেই আমাদেরকে ডাকতেন। উনি আমেরিকা থেকে আসছেন, এসে দেশের নিরাপত্তা বাহিনীর সাথে একবার কথা বলেন না উনি। তো উনি কিসের উনি ঐক্যমত করবেন আপনি বলেন? খালি পলিটিক্যাল রাজনীতিগুলোর ওই সংবিধান ইত্যাদি ইত্যাদি ভোট, এগুলো ঐক্যমত হলেই হবে? আপনি নিরাপত্তা তো ঠিক নাই, আপনার দেহের তো রোগ প্রতিরোধ ক্ষমতাই নাই।
তাহলে স্যার আপনি বলতে চাচ্ছেন যে আমাদের যে এখন বর্তমান যে প্রতিরক্ষা ব্যবস্থাপনা, এটা স্যার যথাযথ না আদৌ?
না, অবশ্যই যথাযথ না, অবশ্যই যথাযথ না এবং সচেতনই না। নীতি নির্ধারক লোকে যারা আছেন তারা এই ব্যাপারে একেবারেই সচেতন না। বুঝাইতে পারলাম আপনাকে?
স্যার, আরেকটা প্রশ্ন, আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে যেমন ধরেন শান্তি শৃঙ্খলা রক্ষা, তারপরে বিভিন্ন জায়গায় দুর্যোগ হলে সেই সেই কাজগুলো করা,
বলেন।
মানে অর্থাৎ দুর্যোগ মোকাবেলা করা, হ্যাঁ, পাশাপাশি বাংলাদেশের নির্বাচনকালীন দায়িত্ব পালন করা, আমাদের সামরিক বাহিনী এই দায়িত্বগুলো পালন করেন অনেক সময়।
মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সবকিছু অবশ্যই।
সব মিলে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখবেন?
এটা হলো কি, নির্বাচন কমিশন এবং সরকার যদি আগে থেকেই বলে রাখে, এখন থেকেই বলে রাখে যে হ্যাঁ আগামী ইলেকশনটা খুব আমরা পারফেক্টলি করব, একটা ন্যায্য ইলেকশন করব, যে ইলেকশনটা কোনো বাধা বিঘ্নবিহীন হবে, কোনো চোরা গুপ্তা ভোট হবে না, হামলা হবে না, কেন্দ্র দখল হবে না, লোকজনকে ফোর্স করবে না, সেই সক্ষমতা সামরিক বাহিনীর আছে, সেনাবাহিনীর আছে। কিন্তু সেটার জন্য তো আগে বলতে হবে তাদেরকে, আপনার প্রস্তুতি গ্রহণ করেন, প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আর্মি পাহারা দিতে হবে, যাতে সেখানে কোনো গোলযোগ তৈরি করতে না পারে, সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারে। এটা যদি করা হয়নি তো এখনো, না করলে তো অসুবিধা হবে না।
স্যার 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 আপনি কি বলতে চাচ্ছেন যে সেনাবাহিনীকে শুধু নির্বাচনের সময় বাইরে রাখা হয়?
বাইরে না, কেন্দ্রের দায়িত্ব দিতে হবে তাদেরকে।
আপনি কি চাচ্ছেন যে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য সেনাবাহিনীকে কেন্দ্রের ভিতরে দায়িত্ব দিতে হবে?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, কেন্দ্রের ভিতরে দায়িত্ব দেওয়া হবে এবং পুলিশকে তাদের অধীনস্থ করে দিতে হবে। কেননা পুলিশ তো ধরেন পলিটিক্যালি তাদের তো ওইভাবে ট্রেনিং হয়নি আমাদের মতো, ওই ধরনের ট্রেনিং নাই। তারা জনগণের সাথে মিশে, পলিটিশিয়ানদের সাথে মিশে অনেক সময় তাদের প্রতি দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায়। সাপোজ আপনি আপনার এলাকা থেকে ইলেকশনে দাঁড়াইলেন, আপনি খুব শক্তিশালী টাকাওয়ালা পলিটিশিয়ান, অবৈধ অর্থের মালিক, আপনি কিন্তু ইতিমধ্যেই পুলিশ, থানা পুলিশ, উপজেলা সব কিন্তু টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলেছেন। আপনি ম্যানেজ করে আপনি একদম পরিস্থিতি তৈরি করে ফেলেছেন যে আপনার উপজেলায় ইলেকশন হলে, আপনার সংসদীয় এলাকায় ইলেকশন হলে পুলিশ আপনার পক্ষে থাকবে। হ্যাঁ, তাহলে কি করতে হবে? এই জায়গাটায় সামরিক বাহিনীকে নিয়োগ করতে হবে যাতে এটা না করতে পারে।
স্যার আমি যদি ভুল না বলি, আমার ভুলও হতে পারে,
জি
মানে গত সরকারের আমলে যে কটা তিনটা সংসদ সদস্য নির্বাচন হয়েছে, একাদশ, দ্বাদশ, নব, দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে।
জি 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 জি
এই তিনটা নির্বাচনই বলা হচ্ছে যে সে রাতের ভোট হয়েছে, দামি নির্বাচন হয়েছে।
হ্যাঁ,
এখানেও তো সেনাবাহিনী দায়িত্ব ছিল।
সেনাবাহিনীকে প্রত্যক্ষ কোনো দায়িত্ব দেওয়া হয় নাই। এইখানে নির্বাচন কমিশন স্বয়ং এই কাজগুলো করেছে।
স্যার আমার প্রশ্ন স্যার ওইখানেই স্যার, এই যে বিতর্কিত নির্বাচনটা স্যার, এই নির্বাচন হয়ে যাওয়ার পরে এত সময় পরে এসে আমরা পিছনে ফিরে দেখি যে নির্বাচন খারাপ হয়েছে, নির্বাচন দামি হয়েছে, নির্বাচন রাতে ভোট, দিনের ভোট রাতে হয়েছে।
এবং হ্যাঁ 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 হ্যাঁ,
স্যার আমরা কি ওই জায়গাতে যেতে পারি যে স্যার আমরা যদি সেনাবাহিনীকে যদি একদম প্রত্যক্ষ পরোক্ষভাবে যদি দায়িত্বটা দিতে পারতাম, তাহলে প্রত্যক্ষভাবে যদি আমরা দায়িত্বটা দিতে পারতাম, তাহলে কি এই নির্বাচনটা কোনো বিতর্ক থাকতো কিনা?
পরোক্ষ না প্রত্যক্ষ। পিছনের নির্বাচনগুলো, এই হবে বলেই তো সাময়িক করা হয় নাই।
জি
যদি সরকার চাইতো যে একটা ভালো ইলেকশন হোক, প্রথমত রাজনৈতিক দলগুলোকে তো অনুগত করতে হবে, কোনো দলই তো অংশগ্রহণ করে না আপনি। তো সেইখানে এখন পরোক্ষভাবে সেনাবাহিনী ওরা পেয়েছে, কেননা পরোক্ষভাবে সমর্থন পেয়েছে এই ইলেকশনগুলোতে, কেননা সামরিক বাহিনীর নেতৃত্বে যারা ছিলেন তারা এটা নিয়ে প্রতিবাদ করেন নাই, এটা এই কারণে। আর প্রতিবাদ করলে তো সাথে সাথে চাকরিচ্যুতি করে দিবে, হ্যাঁ, ডিসমিস ফ্রম সার্ভিস করে দিবে, এই জন্য করে নাই।
তাহলে কি স্যার নির্বাচনকালীন দায়িত্ব পালনে, যেমন আমাদের দেশে বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন ধরনের সংকটে সেনাবাহিনী কাজ করে থাকে সাধারণ মানুষের জন্য, কিন্তু নির্বাচনকালীন সময় কি সেনাবাহিনীর দায়িত্ব পালন করা ঠিক?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ঠিক। দেন তো আর কারো সক্ষমতা নাই তো, লুটতরাজ হবে, মারামারি কাটাকাটি হবে, সব ওই দালাল, অবৈধ অর্থের মালিক বা মাদক ব্যবসায়ী, ভূমিদস্যুরা আবার নির্বাচিত হয়ে আবার তেমনই হবে দেশের অবস্থা। এখান থেকে বাঁচতে হলে তো আপনার নির্বাচন কমিশনকে সেই সক্ষমতা প্রথমত নির্বাচন কমিশনের থাকতে হবে যে তারা কোনো ওই লুটেরা প্রার্থীকে তারা এখানে হইতে দিবে না। ঠিক আছে?
স্যার আমার লাস্ট দুটো কোশ্চেন স্যার। জাতিসংঘে, আমাদের জাতিসংঘের যে শান্তিরক্ষা, বাংলাদেশ সামরিক বাহিনী ব্যাপক ভূমিকা পালন করছে, এটা আমরা সত্যিই প্রশংসনীয়।
জি, হ্যাঁ,
বাংলাদেশের একটা এক্সট্রা জায়গা তৈরি হয়েছে।
জি।
এখানে আরো কি কি করলে আমরা এই জায়গাটাতে আরো ডেভেলপ করতে পারব?
দেখুন, এমন একটা পরিস্থিতি দেশের এখন বর্তমানে, সরকার তো তেমন মানে দেশেরই অভ্যন্তরীণ বিষয় নিয়েই ব্যস্ত আছেন। আর জাতিসংঘের ব্যাপারে আমাদের সেনাবাহিনী খুবই সতর্ক এবং সেখানে খুবই সুনামের সাথে কাজ করে আসছে। নতুন কিছু করার দরকার নেই। এই সুনামটাকে ধরে রাখতে পারলে ভবিষ্যতে আমাদের বাংলাদেশ ছাড়া জাতিসংঘের কোনো উপায় নেই। আমাদের যথেষ্ট করা আছে, সেনাবাহিনী নিজেই করছে সেটা। এখন কিন্তু কূটনীতি আমাদের অত শক্তিশালী না, কখনো ছিল না, আগেও ছিল না। যা করছে সেনাবাহিনীর সক্ষমতা দিয়ে সেটা করছে। হ্যাঁ,
তাহলে কি স্যার আপনারা কূটনীতি আরো বাড়ানোর জন্য পদক্ষেপ নিচ্ছেন?
অবশ্যই বাংলাদেশের ওই কূটনীতিবিদই তো নাই, এগুলা সব ছিল চামচা আওয়ামী লীগের। ওরা কি কাজ করবে দেশের জন্য? ওগুলো সব আওয়ামী ক্যাডার ছিল। এই যে এক একজন রাষ্ট্রদূত ছিল, সবগুলো মূল লুটেরা।
কিন্তু এখন তো
ওই যে লন্ডনে যে ছিল, সারাক্ষণ খালি মেকআপ করে মহিলা বসে ছিল, ওইটা।
স্যার আমরা তো সেই ৭১ পরবর্তী সময় থেকে এগুলো দেখছি যে যখন ক্ষমতা থাকে তার তাদের।
এই জন্যই বিপ্লব হয়েছে বাংলাদেশে।
স্যার এই কারণে কি আমাদের ভালো কূটনীতি তৈরি হয়নি?
এই বিপ্লবটা হয়েছে সেই কারণেই। ইয়াং জেনারেশন খুবই সচেতন। যদি কোনো সরকার উল্টাপাল্টা করে, ম্যাক্সিমাম 3 মাস ক্ষমতায় থাকবে, আবার আন্দোলন শুরু হবে।
স্যার লাস্ট প্রশ্ন স্যার, বাংলাদেশ ফোর্সেস গোল 2000,
গোল, ফোর্সেস গোল।
ফোর্সেস গোল 2030, এই লক্ষ্য অর্জনে সরকারের গৃহীত পদক্ষেপ আছে কিনা?
জি না, এখন কোনো পদক্ষেপ নাই, এখন কোনো পদক্ষেপ নাই। হয়তো নির্বাচিত সরকার আসলে সেই পদক্ষেপ জোরালো হবে।
এই পদক্ষেপ বাস্তব।
এটা তো সংখ্যা, অন্তর্বর্তীকালীন সরকারের তো কোনো সীমা পরিসীমা নাই। এরা উপদেষ্টাগুলোই তো 23টা মন্ত্রণালয়ে এখন পর্যন্ত ঠিকমতো দেয় নাই। হ্যাঁ, তো সুতরাং এটা নিয়ে অনেক কথা, ওইটা আলাদা একটা চ্যাপ্টার, এখানে ওইগুলো নিয়ে আলোচনা না করাই শ্রেয়। ওকে।
Thank you.